আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জিম্মিচু সিল্কের পাটি শাড়িগুলো দেখাবো। আর এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, যাদের বাজেট একটু ভালো আছে তারা এই শাড়িগুলো নিতে পারেন, এবং যারা একটু চাচ্ছেন যে না বউ ভাতের সেকেন্ড শাড়ি হিসেবে আপনারা এই শাড়িগুলো নেবেন, নিতে পারেন। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস এই শাড়িগুলো। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানা একটু দেখিয়ে দিচ্ছি এবং বলেও দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন। আর আমাদের অনলাইন নাম্বার ক্যাপশনে দুটো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো এক এক করে আমি শাড়ির কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। কালারটা খুবই সুন্দর কালার, একটা প্রিমিয়াম লুক দিচ্ছে এই কালারটা। তো এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো আজকে, একেবারে অফার, একেবারে আপনারা যেটা হাতের নাগালে বাজেট থাকবে। তো কালারগুলো দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে চকলেট মেরুন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস। দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক দিচ্ছে এই শাড়িটা। এবং কি এই শাড়ি আপনার পুরো অল ওভার গর্জিয়াস থাকতেছে, কোথাও কোনো কাজ আপনার গ্যাপ পাবেন না। সুন্দর কাজগুলো দেখেন, নিখুঁত কাজ। এবং স্টোনের যে কাজগুলো থাকবে, স্টোনের কাজগুলো কিন্তু আপনার এটা রিয়েল স্টোন থাকবে। দেখেন এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এবং চেরি রেডটাও কিন্তু খুব সুন্দর একটা রেড। এগুলো কিন্তু ফ্যাকাশে একটা রেড কালার না, এটা হচ্ছে চেরি রেড কালার। প্রাইসটা বলে দিই আমি আপনার এই শাড়িগুলোর অফার প্রাইস বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালার, এই কালারটা খুবই সুন্দর। যারা আমাদের মার্কেটে আসতে চাচ্ছেন, আমাদের দুই নম্বর ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেট দুই নম্বর গেট দিয়ে ঢুকেই কিন্তু আমাদের দোকানের সাইনবোর্ড দেখতে পারবেন, সাইনবোর্ডটা দেখতে পারবেন আমাদের গেটে। তো সরাসরি সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।